তারপর একটা গাড়ি দেখতে পাচ্ছি ইকো, মোস্ট ডিমান্ডেবল গাড়ি থাকে ইকো কমার্শিয়ালের মধ্যে, কম বাজেটের মধ্যে স্করপিও রয়েছে এবং স্করপিওটা টপ মডেল রয়েছে। ওয়েগনার, ডিজায়ার, আর্টিকা, ব্রেজা আর অনেক গাড়ি রয়েছে। ব্রেজা ব্ল্যাক কালারের মধ্যে অ্যালয় লাগানো হয়েছে, ডিজায়ার ZXi plus new মডেলের ওয়েগনার রয়েছে। সবাই স্বাগত আছি Arpit Vlogs Agartala চ্যানেলে। আজ কিন্তু আমি আবার চলে আসলাম মারুতি সুজুকি ট্রু ভ্যালুতে, যে কিনা আমাদের রানীবাজার যেতে একদম হাইওয়ের সাথেই রয়েছে পল্লী মোটরসের ট্রু ভ্যালুতে। তো ওদের এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি হিউজ স্টক রয়েছে। ওয়েগনার থেকে ওল্ড মডেল থেকে ধরে new model WagonR, Dzire, Ertiga, Brezza আর অনেক গাড়ি রয়েছে। তো আমরা এক এক করে সবগুলো রেট জেনে নেব। আজকে আমার সাথে ভাই রয়েছে, ভাইতে আমরা এক এক করে সবটি রেট জেনে নেব। তো প্রথমে দেখছি আমরা এখানে ওয়েগনার, এটা কবের মডেল রয়েছে?
2018।
2018 মডেল। প্রাইস কি রয়েছে এটা?
এটার আস্কিং প্রাইস রয়েছে আপনার 3,80,000।
3,80,000। আস্কিং প্রাইস কিন্তু 380 রয়েছে, রিফাইন্যান্স হয়ে যাবে, রিফাইন্যান্সের সুবিধা রয়েছে।
হ্যাঁ, সুবিধা রয়েছে।
এবং আপনার যদি সিবিল ভালো হয় তাহলে কিন্তু অল্প একটু ডাউন পেমেন্ট লাগে, বাকিটা কিন্তু সবটা রিফাইন্যান্সে হয়ে যাবে। 2018-র গাড়ি, চলেছে কত অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স 80,000।
অ্যাপ্রক্স 80,000 চলেছে।
380।
380 প্রাইস রয়েছে ওয়েগনার সিএনজি।
হ্যাঁ।
তারপর আমাদের এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ওয়েগনার, এটা সিএনজি রয়েছে, ওয়েগনার এলএক্সআই সিএনজি। এটার প্রাইস কি রয়েছে?
এটার আস্কিং প্রাইস রয়েছে আপনার 4,10,000।
4,10,000 আস্কিং প্রাইস রয়েছে। আপনার আসলে কিন্তু তারপরে নেগোসিয়েশন হয়ে যাবে, অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে। এবং যে রেট গুলো এখানে বলা হচ্ছে সবগুলোর সাথে কিন্তু এখানে গাড়িতে ওয়ারেন্টি রয়েছে 1 বছরের। তার সাথে এখানে পাচ্ছেন আপনারা ফার্স্ট যে সার্ভিসিং সেটা করিয়ে দেবে শোরুম থেকে, এবং আপনাদের মোবিল, কুলেন্ট সবকিছু কিন্তু একদম ফ্রেশ থাকবে। এটা কবে গাড়ি রয়েছে?
এটা আপনার 2017।
2017-র গাড়ি, চলেছে কত অ্যাপ্রক্স?
এমনই আপনার 80-90,000 অ্যাপ্রক্স।
অ্যাপ্রক্স রয়েছে। তো এসে দেখতে পারেন এখানে 4,10,000, তারপর তো আপনার অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। এটা তো কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। তারপর রয়েছে আরেকটি ওয়েগনার, আরেকটি ওয়েগনার প্রাইস কি রয়েছে?
এটার আস্কিং প্রাইস রয়েছে আপনার 3,50,000।
3,50,000, সিএনজি রয়েছে।
সিএনজি।
কবে গাড়ি এটা?
এটা 2017।
2017-র গাড়ি, 3.5 লাখ টাকা। এটা কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। গাড়ির কন্ডিশনও ভালো রয়েছে, টায়ার কন্ডিশনও একদম ফ্রেশ রয়েছে। এটাও কিন্তু গাড়ি ফুল সার্ভিসিং করিয়ে দেওয়া হবে, এটা তো কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। তারপর আমরা এটা দেখতে পাচ্ছি নিউ মডেলের ওয়েগনার রয়েছে। তো গাড়িটি কিন্তু পেট্রোলের রয়েছে, TR 02 number রয়েছে, তার জন্য গাড়িটি পেট্রোল রয়েছে। এটা মডেল কি রয়েছে? বিএক্সআই।
হ্যাঁ, বিএক্স।
বিএক্সআই রয়েছে। প্রাইস কি রয়েছে এটা?
এটার আস্কিং প্রাইস আছে আপনার 5,40,000।
5,40,000। 5,40,000 রয়েছে। কবের গাড়ি?
2019-এর গাড়ি।
2019-এর গাড়ি, 19 লাস্টের।
হ্যাঁ।
19-এর লাস্টের গাড়ি, ধরতে পারেন 2020-এর গাড়ি। এটা কিন্তু 5,40,000 প্রাইস রয়েছে, তারপরে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে এবং অন টেবিল নেগোসিয়েশন তো রয়েছেই। কবে গাড়ি রয়েছে এটা?
এটা 2013-র গাড়ি।
2013। রিফাইন্যান্স হবে এটা?
না, এটা
তো যা নিতে চাইছো এই গাড়িটি কিন্তু ফুল ফাইন্যান্স, ফুল ক্যাশে নিতে হবে, রিফাইন্যান্স হবে না। এরপর দেখতে পাচ্ছি একটি ডিজায়ার রয়েছে, ডিজায়ার ZXi plus petrol রয়েছে। কবে গাড়ি?
এটা 2020-এর গাড়ি।
2020-এর, 2020-এর গাড়ি, এলয় লাগানো রয়েছে চারোটা চাকায়, টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইন্টেরিয়র ভালো রয়েছে গাড়িতে, লেদার সিট থেকে ধরে সবকিছু লাগানো রয়েছে।
হ্যাঁ।
ZXi plus petrol, 5.5 lakh টাকা আস্কিং প্রাইস। আর এটা তো ফাইন্যান্স হয়ে যাবে, এটা কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ,
এরপর আমরা একটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ডিজায়ার VXI CNG। Even আমি এটা বলবো একটু দেখানোর জন্য, গাড়িতে যে প্লাস্টিকও এখন কিন্তু গাড়িতে রিমুভ করা হয়নি। গাড়িটা কিন্তু এত ফ্রেশ কন্ডিশনে রয়েছে যে ভিতরে যে প্লাস্টিক রয়েছে, ইভেন কি প্লাস্টিকও রিমুভ করা হয়নি। গাড়িটি কতটুকু রান হয়েছে?
অ্যাপ্রক্স 12,000।
অ্যাপ্রক্স 12,000, মানে একদম বলতে গেলে আমরা নেক্সট টু শোরুম কন্ডিশন, মাত্র 7 মাসের গাড়ি VXI CNG।
এটা আপনার মাত্র 7 মাস হয়েছে।
অনেকে চাইছো তোমরা ওল্ড মডেলের ডিজায়ার, তো এখানে নিতে পারো, কমার্শিয়াল নাম্বার রয়েছে গাড়িতে, ইজিলি তোমরা বিজনেস পারপাসের জন্য গাড়িটি ইউজ করতে পারো। এর প্রাইস এখানে আমি দেখতে পাচ্ছি 8,90,000 রাখা হয়েছে, নেগোসিয়েশন হয়ে যাবে অন টেবিল। আর এটা তো রিফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে, এটা কিন্তু রিফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে।
হ্যাঁ,
এরপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ইকো, মোস্ট ডিমান্ডেবল গাড়ি থাকে ইকো, কমার্শিয়ালের মধ্যে ইকো রয়েছে সিএনজি। কবে গাড়ি এটা?
এটা 2020-এর গাড়ি।
2020-এর গাড়ি। আর এটা আস্কিং প্রাইস কি রয়েছে?
এটার আস্কিং প্রাইস রয়েছে আপনার 5,40,000।
5,40,000, 5,40,000 রয়েছে আস্কিং প্রাইস। গাড়িতে কিন্তু দেখতে পাচ্ছি সিট কভার থেকে ধরে সবকিছু গাড়িতে লাগানো রয়েছে, ইভেন গাড়িটি স্টেপনি থেকে ধরে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। গাড়ি আস্কিং প্রাইস হলো 540, তারপর আসলে কিন্তু নেগোসিয়েশন হয়ে যাবে এবং রিফাইন্যান্স কিন্তু গাড়িতে হয়ে যাবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি ইকো রয়েছে, সেম অলমোস্ট এই ইয়ারের মধ্যে রয়েছে, এটাও রিফাইন্যান্স হয়ে যাবে, রিফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ,
গাড়িটির আস্কিং প্রাইস আমরা এখানে দেখতে পাচ্ছি 5,50,000, অনলি 5,50,000 এর মধ্যে কিন্তু প্রাইভেট নাম্বারের মধ্যে TS 08 এর প্রাইভেট নাম্বারের মধ্যে কিন্তু এখানেও ইকো সিএনজি হয়ে যাবে। তার সাথে কিন্তু গাড়িতে বেবি সিট সহকারে সবকিছু লাগানো রয়েছে, ইভেন গাড়িতে কিন্তু সিটের কভার লাগানো রয়েছে। এরপর আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি এখানে রয়েছে ওয়েগনার, দেখতে সিএনজি ডক্টর ড্রাইভেন কার।
সিএনজি।
এটার প্রাইস কি রয়েছে?
এটার আস্কিং প্রাইস রয়েছে আপনার 3,60,000।
3,60,000। কবে গাড়ি?
এটা 2013-র গাড়ি।
2013 গাড়ি, 3,60,000। গাড়িটির কত চলেছে রানিং?
90,000।
90,000। গাড়িটি একদম আমি দেখতেছি ইন্টেরিয়র ফ্রেশ রয়েছে, যেহেতু ডক্টর ড্রাইভেন কার, গাড়িটি কিন্তু একদম ফ্রেশ রয়েছে।
গাড়িটা আস্কিং প্রাইস হলো এখানে 3.5 লাখ, 3,60,000, 3,60,000।
3,60,000।
এটাও কি রিফাইন্যান্স হয়ে যাবে?
হ্যাঁ।
এটা তো কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। তারপর আমরা বাকি কালেকশন গুলো দেখছি। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে অলরেডি একটা গাড়ি ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। গাড়ি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু স্টক আউট হচ্ছে। তো যারা চাইছো এটা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি লাগবে, চলে আসো এখানে। এটা আজকে ডেলিভারি হয়েছে না?
হ্যাঁ।
এটা অলরেডি কিন্তু ওরা ডেলিভারি হয়ে যাচ্ছে ভালো ভালো গাড়ি। তারপর আমরা আরেকটি ওয়েগানার দেখতে পাচ্ছি এখানে, ওয়েগানার প্রাইভেট নাম্বারের মধ্যে রয়েছে। এটা পেট্রোল না সিএনজি?
এটা পেট্রোলে, পেট্রোল VXI।
পেট্রোল, পেট্রোল BXI রয়েছে। গাড়িতে কিন্তু সিট কভার ধরো সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইস কি রয়েছে?
এটার আস্কিং প্রাইস রয়েছে আপনার 4,10,000।
4,10,000, 2017-র গাড়ি।
17-র মডেল।
ওকে, তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে ব্রেজা। এই গাড়িটি আশা করি অন্য ডিলারে নেই। ব্রেজা ব্ল্যাক কালারের মধ্যে অ্যালয় লাগানো, তাও after fitted alloy, after market থেকে ফিট করা। এখানে রয়েছে লেদার সিট। তারপরে কিন্তু গাড়িতে রয়েছে ব্ল্যাক এর মধ্যে রয়েছে গাড়িতে সিএনজি, মানে একদম বলতে গেলে সবকিছুই কিন্তু একদম টিপটপ রয়েছে। গাড়িটি কবে গাড়ি এটা?
এটা 2024-এর গাড়ি।
2024-এর গাড়ি, মাত্র মাত্র 2 বছর পুরোনো গাড়ি, 2024-এর গাড়ি, 24-এর মে মাসের গাড়ি। আর যদি আস্কিং প্রাইস হয়েছে এখানে 11,60,000, তারপর কিন্তু এটা নেগোসিয়েশন হয়ে যাবে এবং রিফাইন্যান্স হয়ে যাবে। এটা রিফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ,
তোমরা ভালো সিবিল থাকলে কিন্তু শুধুমাত্র অল্প কিছু ডাউন পেমেন্ট লাগে, বাইকতে কিন্তু এটা রিফাইন্যান্স হয়ে তোমরা এখান থেকে নিতে পারো। গাড়িটি কিন্তু Agartala নাম্বারের মধ্যেই রয়েছে এবং গাড়িটি বলতে পারবো একদম কি বলবো A2 class কন্ডিশনের গাড়িটি রয়েছে। এরপর কিন্তু আমরা নিউ শেপের নিউ মডেলের ব্রেজা দেখতে পাচ্ছি উইথ স্মার্ট হাইব্রিড। গাড়িটি কিন্তু বিএক্স এর রয়েছে। গাড়িটি কবের গাড়ি?
এটা আপনার 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, 22/11 মানে নভেম্বরের গাড়ি রয়েছে। বলতে গেলে কিন্তু 23-এর গাড়ি, জাস্ট এক মাস পুরনো 22-এর। এবং গাড়িটি কিন্তু পেট্রোলে রয়েছে, স্মার্ট হাইব্রিড রয়েছে। গাড়িটির যে আস্কিং প্রাইস কিন্তু 8,70,000। শুধুমাত্র 8,70,000 মধ্যে কিন্তু প্রাইভেট নাম্বার TS03 number রয়েছে, গাড়িটি সেল করা হবে। তারপর কিন্তু আমি ওদের এখানে আমার পিছে যে গাড়িগুলো দেখছি সবগুলো কিন্তু বুক হয়ে গেছে, একদম ভালো ভালো গাড়ি ছিল, সব বুক হয়ে গেছে। তার জন্য আমি আবারও বলছি দেরি করবেন না, তাড়াতাড়ি করে চলে আসুন ওদের ট্রু ভ্যালুতে। তো ওদের কিন্তু দেখতে পাচ্ছি অনেক গাড়িগুলো রয়েছে, একটি স্করপিও রয়েছে। তো কিছু চাইছো স্করপিও, কম বাজেটের মধ্যে স্করপিও রয়েছে এবং স্করপিওটা টপ মডেল রয়েছে। স্করপিওটার প্রাইস কত রয়েছে?
এটা 1.5 লাখ।
1.5 লাখ। শুধু 1.5 লাখে কিন্তু আপনাকে স্করপিও পাচ্ছি। তো স্করপিও রয়েছে, তোমরা চাইলে এখানে এসে দেখতে পারো। এবং ভ্যান রয়েছে, অল্টো রয়েছে, যারা অল্টো চাইছো অল্টো 800, অল্টো 800 রয়েছে ভালো কন্ডিশনের। তো তোমরা এখানে এসে দেখতে পারো, বা আমি একটা নাম্বার দিয়ে রেখেছি, নাম্বারে যোগাযোগ করে এসে এখান থেকে কিন্তু তোমরা গাড়ি নিতে পারো। খুব কম দামের মধ্যে রিফাইন্যান্সের সাথে কম ডাউন পেমেন্টে এখান থেকে গাড়ি নিতে পারো। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গাড়ি কালেকশনে। তব তক কে লিয়ে গুড বাই এবং টেক কেয়ার।